নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে জানিয়ে শুরু করছি আমার ভিডিও। এই উত্তরাখণ্ডের naugaon তে থাকি আমরা। এই যে দেখলে মনে হবে পঞ্চাশ বছর পিছিয়ে আছি। ওই যে পাহাড়ের উপর সব ঘর, লাইট জ্বলছে। দিনের বেলা অতটা বোঝা যায় না, একদম নিস্তব্ধ, কোনো দরজা জানলাও খোলা নেই কারো। ঠান্ডাতে সব ঘরের মধ্যে ঢুকে আছে। গরম থাকলে তবু দুই একজনকে দেখা যায় রাস্তায় চলতে। এই মাঝে সাঝে গাড়ি আসছে, গাড়ি আসলে মনে হয় তবু মানে আমরা আছি এখানে, নইলে পরে সব যে যার ঘরে। এই যে এপাশেও সমস্ত পাহাড়ের উপর ঘর। এই যে এদিকটা একদম নিশ্ছিদ্র অন্ধকার একদম। ওপাশে আবার, ওপাশে গেলে আবার কিছুটা লাইট আছে, মাঝখানে অন্ধকার। এখান থেকে সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে, এখন যাবে বারকোট। এটাই কেদারনাথের রাস্তা, বারকোট যাবে এই গাড়িগুলো। দু একজন বেরিয়েছে ঘর থেকে বাইরে এখন। গরমের সময় কয়েকজন হাঁটাহাঁটি করে সন্ধ্যাবেলাটা। এখানে তো সাতটা সাড়ে সাতটার মধ্যে সবাই খাওয়া দাওয়া করে নেয়, সাড়ে আটটার মধ্যে সব ভেতরে ঘুমিয়ে পড়বে সব গিয়ে। আজকে মেঘলা বলে চাঁদ ওঠেনি, নইলে এখানটা সুন্দর চাঁদের আলো দেখা যায়। আজকে চাঁদ ওঠেইনি এখনো, মেঘে ঢেকে আছে। অপরূপ সুন্দর দৃশ্য। আমরা আটটা ফ্যামিলির মধ্যে এখন দুটো ফ্যামিলি আমরা আছি এখানে এখন, বাকি সব ছুটি ছাটায়, কেউ গেছে ঘুরতে, কেউ গেছে বিয়েতে, সব ফাঁকা, একদম নিস্তব্ধ। আরও খারাপ লাগে, লোকজন থাকলে তবু ভালো লাগে, বাইরে বসলে একটু ভালো লাগে, ঘরের ভেতরে একদম অসহ্য লাগে একেবারে। দেখুন কত সুন্দর, আমি শুধু সামনাটাই দেখাচ্ছি এখন, আর রাত্রিবেলা পেছনে গেলাম না। দেখবেন, দেখে যদি ভালো লাগে লাইক লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, আবার দেখা হবে পরের ভিডিওতে।